আমরা এখন তারাপীঠ থেকে বীরভূম নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান একচক্রা ধামে যাত্রা। আমরা একচক্রা ধামে গিয়ে আপনাদেরকে সবটুকু একটু দর্শন করাবো যতটুকু পারি। এখন আমরা একচক্রা ধামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বাঁকারাই।
চলো না মা।
বাঁকারাই মন্দির, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বাঁকারাই মন্দির। ভিতরে ছবি তোলা নিষিদ্ধ। দেখুন, ছবি তোলা নিষিদ্ধ, তো আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি আপনাদের জন্যে, দেখানোর জন্যে। এখন প্রবেশ করছি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা সেই রাস্তা ধরে এখন যাচ্ছি সে নিত্যানন্দ প্রভুর জন্মভূমিতে, যেখানে নাভি পুঁতেছিলেন এবং ওনার সংস্কার করেছিলেন, ওই জায়গাতে আমরা যাচ্ছি।
সবাই উঠায়।
তো উঠবা যায় এদিকে গেলে তো। এখানে নিত্যানন্দ প্রভু লীলা করেছিলেন, এই সেই ব্রহ্মদণ্ডী। এখানে তিনি শক্তিশাল লীলা করেছিলেন, ভক্তদেরকে নিয়ে শক্তিশাল লীলা করেছিলেন। এই সেই কর্মদণ্ডী মন্দির।
এদিকটা কিছুটা এগোলেই পাবেন ইস্কন মন্দির। এই যে ইস্কন মন্দির, এখানে থাকার, প্রসাদ পাওয়ার সবই ব্যবস্থা আছে। আমরা এখন প্রবেশ করছি ইস্কন মন্দির। এই হলো ইস্কন মন্দির, ভক্তদের থাকার নিবাস, অতিথি নিবাস। গাড়ি পার্কিং সবই রয়েছে এদিকে। এটা হলো প্রসাদ কুপন। ইস্কন মন্দিরে প্রবেশ করতে এই হলো প্রসাদ কুপন। এই হলো ইস্কন মন্দির, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই হলো সেই প্রবেশদ্বার। প্রবেশদ্বারের বাম দিকেই সেই দোকান রয়েছেন, স্টল। দেখুন মৌমাছিরা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই।
দেখুন মৌমাছিরা কত খেলা করছে। ও রে বাবা!
আপনারা সকলেই আসুন, এই একাচক্র চন্দ্রোদয় মন্দিরের বিশেষ আকর্ষণ শ্রী নিত্যানন্দ।
এই নিত্যানন্দ প্রভুর জন্মভূমি, সেই নিত্যানন্দ প্রভুর জন্মভূমিতে সেই ইস্কন মন্দির।
লীলাগুলিতে তিনি কি কি লীলা করেছেন আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ, জয়।
ভিতরেও, মন্দিরের ভিতরে রয়েছেন অনেক স্টল শ্রী প্রভুপাদের। এদিকে রয়েছে ভগবানের জন্য ফুল এবং ফল গাছ, ইস্কন মন্দির। ফুল গাছ, ফল গাছ। বিশাল জায়গা নিয়ে ইস্কন মন্দির করেছেন এখানে। এই দেখুন গাছে আম, যে আম পেকে গেল, এই যে পাকা আম। গাছে পেকে রইল আম। সেই ইস্কন মন্দির, সেই গোবৎস। এদিকে গোশালা রয়েছেন। গাভীদেরকে সেবা দেওয়ার জন্যও অনেক কিছু রয়েছে। আপনারা ইচ্ছে মতো গাভীদেরকে সেবা দান করতে পারেন। দেখুন, বিশাল জায়গা নিয়ে সেই ইস্কন মন্দির করেছেন। এদিকে রয়েছে সবজি, সবজি করার জায়গা, ফসলাদি করছেন, ফুল, ফল, সবজি ভগবানের সেবার জন্যে অনেকটি, অনেক জায়গা করেছেন।
এদিকে রয়েছে ভক্তদের জন্যে প্রসাদের ব্যবস্থা। এই হলো প্রসাদ কক্ষ, এখানে ভক্তদেরকে প্রসাদ দেওয়া হয়। শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। ভিতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা আপনাদেরকে ভিতরে দর্শন করতে পারিনি। এদিকে ঢুকতে হয় প্রবেশপথ দিয়ে, সে গর্ভবাস হয়ে সে ঘুরে এসে সেই নিত্যানন্দ প্রভুর এলাকা। এখন যাচ্ছি পঞ্চপাণ্ডবের তলায়। জয় রাধে। যেখানে পঞ্চপাণ্ডব এসে এখানে লুকিয়ে বাস করেছিলেন, সেই পঞ্চপাণ্ডবের তলা।
কোথায়? এখানে সামনে নাকি?
এই যে পঞ্চপাণ্ডব তলা এখানে।
ওইটাই পঞ্চপাণ্ডব।
আর এখানে ব্রাহ্মণকে সেই পঞ্চপাণ্ডব তলায় থেকে এদিকে ব্রাহ্মণদেরকে উদ্ধার করেছিলেন এবং গ্রামবাসীকে উদ্ধার করেছিলেন সেই ভীম মহারাজ। সেই একজন রাক্ষসকে বধ করে উদ্ধার করেছিলেন। আমরা যাচ্ছি সেই স্থানে। দুপাশে রয়েছে অনেক দোকান। হ্যাঁ, কি করলো রে? হ্যাঁ, শিশু নিকেতনও করলো।
সেই পঞ্চপাণ্ডবতলা একচক্রা ধাম। এই হলো সর্বতীর্থ। নিত্যানন্দ মহাপ্রভু তার মাকে এখানে এনে তীর্থস্নান করিয়েছিলেন।
মা কোথায়?